বিখ্যাত চিত্রশিল্পী লিওনার্দো দা ভিঞ্চির আঁকা চিত্রকর্ম মোনালিসার হাসিতে নানা রহস্য খেলা করে। কখনো মনে হয় মোনালিসার মুখে লেগে রয়েছে তির্যক ব্যঙ্গের হাসি, আবার একটু সময় নিয়ে তাকালে মনে হয় কোনো অব্যক্ত বেদনা যেন ফুটে বেড়াচ্ছে সেই হাসিতে। মোনালিসার এই হাসির রহস্য ভেদ করতে বিগত পাঁচ শতাব্দী ধরে গলদঘর্ম হয়েছেন অজস্র শিল্প বিশেষজ্ঞ এবং সাধারণ দর্শক। শেষ পর্যন্ত মোনালিসার হাসির রহস্য যে কি, এই প্রশ্নের কোনো সর্বজন সম্মত উত্তর মেলেনি। কিন্তু এইবার সেই প্রশ্নের বহু প্রতীক্ষিত উত্তরটি পাওয়া গেছে। অন্তত ইউনিভার্সিটি অফ ফ্রেইলবার্গের স্নায়ুরোগ বিশেষজ্ঞরা তেমনটাই দাবি করছেন। বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জুয়েনগেন কোরনিয়েমের জানাচ্ছেন, একটি বিশেষ সমীক্ষার ফল হিসেবে তারা এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে কোনো বিশেষ মানসিক বিচলন নয়, মোনালিসার হাসি সুখের হাসি, আনন্দের কারণেই হেসেছিলেন মোনালিসা। কিন্তু কিভাবে এই সিদ্ধান্তে পৌঁছালেন বিশেষজ্ঞরা? তারা জানাচ্ছেন, মোনালিসার হাসির রহস্য ভেদ করতে একটি বিশেষ সমীক্ষা চালানো হয়েছিল। লিওনার্দো দা ভিঞ্চির আঁকা এই অমর চিত্রকলার কেন্দ্রস্থ নারীটির ঠোঁটের দুটি প্রান্ত সামান্য উপরের দিকে তুলে অথবা নিচের দিকে বাঁকিয়ে মোনালিসার চারটি একটু বেশি খুশি এবং চারটি একটু বেশি বিষণ্ণ সংস্করণ তৈরি করেন তারা। তারপর প্রকৃত মোনালিসা কোনটি তা জানতে না দিয়ে বারো জন দর্শককে এই নয়টি ছবি অদল বদল করে দেখানো হয় মোট তিরিশ বার। দর্শকদের জানাতে বলা হয় কোন মোনালিসাটিকে তারা খুশি বলে মনে করছেন এবং কোন মোনালিসার মুখে তারা দেখছেন বিষণ্ণতার ছাপ। দেখা যায় প্রত্যেক দর্শক প্রতিবারই আসল মোনালিসাকে দেখে তার হাসিটিকে আনন্দের হাসি বলে চিহ্নিত করেন। কোনো মানুষের মুখের অভিব্যক্তি অন্য মানুষের মনে তার সম্পর্কে কী ধারণা গড়ে তোলে, সেই সম্পর্কে ধারণা পাওয়ার লক্ষ্যে এই সমীক্ষা চালানো হয়েছিল। বিজ্ঞানীরা বলছেন, সমীক্ষার এই ফলাফল মানুষের মনের সেই গহীন রহস্য ভেদে অনেকটাই সহায়ক হবে। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।